আমরা সর্বপ্রথম আমাদের ইমো অ্যাকাউন্টে চলে যাব। সো আমি আমার ইমো অ্যাকাউন্টে চলে আসলাম। এখানে তৃতীয় নম্বর অপশানে আসলে হাজার হাজার ইমো গ্রুপ আছে। এই যে দেখেন, এই গ্রুপগুলো থেকে আমরা কি করে বের হব, কি করে আজীবনের জন্য গ্রুপগুলো ডিলিট করব। যে দেখেন, এখানে ক্লিক করলে আমরা গ্রুপে অ্যাড হয়ে যেতেছি। সো আমরা সর্বপ্রথম আমাদের প্রোফাইলে চলে যাব। প্রোফাইলে চলে আসার পরে এখানে সেটিংস, আমরা সেটিংসে চলে আসব। আর এখানে আমরা দ্বিতীয় নম্বর অপশানটা যাব। সো দ্বিতীয় নম্বর অপশানটা আসার পরে এখানে আমরা প্রথম উপরের যে দুইটা অপশান আছে দুটোটা অপশান বন্ধ করে দিতে হবে। সো আগে নিচেরটা করতে হবে, সেট লিস্টটা বন্ধ করে দিতেছি আমি। সো আপনিও আগে সেট লিস্টটা বন্ধ করে দিবেন। তো আমরা উপরের অপশানটা বন্ধ করে দিব। আমি এটা বন্ধ করে দিলাম। এখানে কনফার্ম করে দিবেন। কনফার্ম করে দিলে গ্রুপগুলো আমাদের ইমো অ্যাকাউন্ট থেকে চলে যাবে। এই যে দেখেন, এতক্ষণ আমাদের এখানে তিনটা অপশান শো করতেছিল, এখন কিন্তু দুইটা অপশান। সো আমাদের গ্রুপগুলো এখান থেকে রিমুভ হয়ে গেছে। তারপরে আমরা আবারও আমরা আবারও আমাদের সেটিংসে চলে যাব। প্রোফাইলে ক্লিক করে সেটিংসে চলে আসব। এখানে সেটিংসে চলে আসব। সেটিংসে আসার পরে এখানে আমরা আবারও দ্বিতীয় নম্বর অপশানটা আসবো। এখান থেকে আমাদের এই অপশানগুলো বন্ধ করে দিলে আমাদের স্টোরিগুলো আর কেউ দেখবে না এবং কি কেউ আমাদেরকে অ্যাড দিতে পারবে না। যাক, আমি করব না এটা। ব্যাক আসলাম। ব্যাক আসার পরে আমরা প্রাইভেসিতে প্রবেশ করব, তৃতীয় নম্বর অপশানটা। সো এখানে প্রাইভেসিতে আসার পরে নিচে আসবেন। নিচে আসলে দেখবেন যে ওই গ্রুপের কয়েকটা নোটিফিকেশন আছে গ্রুপ। এখান থেকে আমরা এক এক করে সবগুলো নোটিফিকেশন বন্ধ করে দিতে হবে। সো আমি এক এক করে সবগুলো নোটিফিকেশন বন্ধ করে দিতেছি। আপনি গ্রুপ থেকে রিমুভ করতে হলে আপনার অ্যাকাউন্টটা অবশ্যই এখানে সবগুলা অপশন বন্ধ করে দিতে হবে। আমি করে দিলাম সবগুলো অপশন বন্ধ। এটা তো হয়ে গেছে। আমাদের এই গ্রুপগুলো আমাদের আর ইমো এই ইমোতে আর কখনো শো করবে না। সো আমি ব্যাক চলে আসলাম। ব্যাক আসার পরে এই যে দেখেন, এখানে আরেকটা ধরনের গ্রুপ আছে। ওই গ্রুপটা থেকে আমরা কি করে বের হব? এই যে দেখেন, এখানে আরেকটা ধরনের গ্রুপ আছে। এই গ্রুপটা থেকে আমরা কি করে বের হব? সো আমরা সর্বপ্রথম আমাদের এই গ্রুপে চলে যাব। এই গ্রুপটা থেকে আমরা কি করে বের হব? ধরুন আপনাকে কেউ অ্যাড দিয়েছে, তখন আপনি কি করবেন, কি করে এই গ্রুপ থেকে বের হবেন? আমরা সর্বপ্রথম এই গ্রুপ থেকে বের হতে হলে আমাদের এখানে থ্রি ডটে যেতে হবে। সো আমি থ্রি ডটে চলে যাচ্ছি। এখানে থ্রি ডটে আসলে আপনার এখানে দেখা যায় আপনার এই গ্রুপটা শো করবে আপনার সামনে। সো এই গ্রুপটা থেকে আমরা কি করে বের হব, কি করে এই গ্রুপটা ডিলিট করব? এই যে এখানে নিচে দেখেন লিভ নামক একটা অপশন আছে। সো আমরা অবশ্যই অবশ্যই লিভে ক্লিক করতে হবে। আমরা এখানে লিভ নিয়ে নিব। এটা করে নিলে আমাদের এই ধরনের গ্রুপ থেকে গ্রুপগুলো আমাদের আর থাকবে না। সো এই বিরক্তকর গ্রুপগুলো আমরা ডিলিট করতে হলে অবশ্যই অবশ্যই দুইটা সেটিংস।